নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের 2024-25 খারিফ মরশুমে আপনাদের এবছরের ধানের ন্যূনতম আপনাদের প্রতি কুইন্টাল মূল্য আপনাদের কত থাকছে, এর সাথে আপনাদের এবছরে কত কুইন্টাল আপনারা ধান বিক্রি করতে পারবেন এবং কত টাকায় অতিরিক্ত সরকার থেকে আপনাদের দেওয়া হবে, সমস্ত ডিটেলস আপনারা জানতে পারবেন। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে দিয়ে যাবেন, কারণ আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। এখানে দেখুন, কৃষি দপ্তর থেকে টুইটার হ্যান্ডেল থেকে আপনাদের একটি পোস্ট করা হয়েছে, 2024-25 খারিফ বিপণন মরশুমে সিপিসি পার এমসিপিসি ধানের ন্যূনতম সহায়ক মূল্য কত? এবছর ধানের ন্যূনতম সহায়ক মূল্য কুইন্টাল প্রতি 2300 টাকা। স্থায়ী ধান ক্রয় কেন্দ্রগুলি সিপিসি বা মোবাইল সিপিসিগুলিতে ধান বিক্রি করলে কুইন্টাল প্রতি অতিরিক্ত 20 টাকা করে উৎসাহ মূল্য পাওয়া যাবে, অর্থাৎ কুইন্টাল প্রতি ধানের মূল্য বাবদ 2320 টাকা পাবেন। এই টাকা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ধান বিক্রির পর আপনাদের 3টি কাজের দিনের মধ্যে সরাসরি আপনাদের জমা করা হবে। একজন চাষি গোটা বছরে সর্বাধিক 90 কুইন্টাল ধান বিক্রি করতে পারবেন। সেই সর্বাধিক বিক্রয়যোগ্য ধানের পরিমাণ কৃষক বন্ধু পোর্টালে দেওয়া তথ্য এবং চাষযোগ্য জমির পরিমাণের ওপর নির্ভর করবে। অর্থাৎ আপনারা কিন্তু 90 কুইন্টাল পর্যন্ত আপনারা ধান বিক্রি করতে পারবেন এবং এই নিয়ে আপনাদের কৃষক বন্ধু পোর্টালে আপনাদের সমস্ত তথ্য দেওয়া রয়েছে এবং আপনাদের জমির পরিমাণের ওপর কুইন্টাল আপনারা ধান বিক্রি করতে পারবেন, সেটাও কিন্তু আপনাদের কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের তথ্য দেওয়া রয়েছে। এর সাথে আপনাদের আরও জানানো হয়েছে, দেখুন, ধান বিক্রিতে কারচুপি নয়, মুখ্যমন্ত্রীর নির্দেশ পরই দালাল চক্র আটকাতে তৎপর মুখ্য সচিব। আপনাদের ধান বিক্রি নিয়ে এই মুহূর্তে আপনাদের আরও একটি আপডেট এসেছে। দেখুন, ধান বিক্রিতে কোনোভাবেই কারচুপি নয়, দালাল চক্র আটকাতে একাধিক পদক্ষেপ নিলেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ। ধান কেনা বেচা করতে গেলে কি কি বিষয় মাথায় রাখতে হবে তা নিয়ে নবান্ন বৈঠকে বসে। নবান্ন থেকে ভার্চুয়ালি এই বৈঠক পরিচালনা করেন মুখ্য সচিব। হাজির ছিলেন সব জেলার জেলাশাসক, খাদ্য দপ্তরের জেলা স্তরের আধিকারিকরা। প্রতি বছর চাষিদের সাহায্যের জন্য সরকারিভাবে ধান কেনে রাজ্য। এবছরেও সেই প্রক্রিয়া শুরু হয়েছে, কিন্তু ধান কেনাতেই বড় কারচুপি অভিযোগ উঠেছে। মাথা চাড়া দিচ্ছে অসাধু দালাল চক্র। সম্প্রতি দলের বেশ কয়েকজন বিধায়ক এমন অভিযোগ জানাতেই মুখ্য সচিবকে তদন্তের নির্দেশ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরই বৈঠকে বসেন মুখ্য সচিব। এই দিনের বৈঠকে বেশ কিছু নির্দেশ দিয়েছেন। বলা হয়েছে, ধান বিক্রির ক্ষেত্রে দালালদের কোনো রকম ভূমিকা থাকবে না তা নিশ্চিত করতে হবে। এছাড়া ধান বিক্রি কেন্দ্রগুলিতে যাতে কোনো রকম কারচুপি না হয়, প্রয়োজনে সিসিটিভির সংখ্যা বাড়তে হবে। পাশাপাশি কোনো দালাল ধান বিক্রি কেন্দ্রের পাশে ঘোরাফেরা করছে কিনা সবসময় কড়া নজর রাখতে হবে। দায়িত্বপ্রাপ্ত আধিকারিককেই এই দায়িত্ব সামলাতে হবে। মুখ্য সচিবের নির্দেশ, ধান বিক্রয় কেন্দ্রগুলিতে সবসময় নজর রাখতে হবে পুলিশ সুপার, জেলা শাসকদের। এছাড়া জেলা স্তরে মিটিং করে জনপ্রতিনিধিদের এই কাজে যুক্ত করার নির্দেশ দিয়েছেন তিনি। এছাড়াও কৃষকদের সচেতনতা বাড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ধান বিক্রিতে বেনিয়মী অভিযোগ তুলে নালিশ জানিয়েছিল সাগর দিঘির বিধায়ক আয়রন বিশ্বাস। তার অভিযোগ, সরকারি নিয়ম অনুযায়ী যেখানে 3 কেজি ধান কাটার নিয়ম সেখানে 5 কেজি করে কেটে নেওয়া হচ্ছে। এতে চরম সর্বনাশ হচ্ছে চাষিদের। এখানে আরও বলা হয়েছে, দেখুন, উল্লেখ্য, ধানের মধ্যে ধুলো, বালি, কাঠি ইত্যাদি থাকে, সেই কারণে কুইন্টাল পিছু ধান থেকে 3 কেজি করে বাদ দেওয়া হয়। কিন্তু এবার থেকে একবারে 5 কেজি করে বাদ চলে যাচ্ছে। কিন্তু আগামী দিনে এমন যাতে না হয় তা দ্রুত নিশ্চিত করার নির্দেশ দিয়েছে রাজ্য। আপনারা বুঝতে পারছেন, আপনারা যে জায়গায় ধান দেবেন সেখানে আপনাদের দালালের চক্রে যাতে না পড়েন সেই জন্য আপনাদের রাজ্য সরকারের থেকে আপনাদের কড়া নজরদারির ব্যবস্থা করা হচ্ছে। আর ইতিমধ্যে কিন্তু আপনাদের প্রত্যেক কুইন্টাল প্রতি আপনাদের কত টাকা করে আপনারা পেতে চলেছেন সমস্ত ডিটেলসটা কিন্তু আপনারা জানিয়ে দিলাম। যে নোটিশটা দেখালাম সেই নোটিশটা কিন্তু আপনাদের অফিসিয়াল টুইটার হ্যান্ডেল থেকে কৃষি দপ্তর থেকে তারা প্রকাশ করেছে। আপনারা চাইলে আপনার টুইটার হ্যান্ডেলেও আপনারা দেখতে পারবেন। তো আপনারা বিভিন্ন প্রকল্প বা কৃষক বন্ধু, পিএম কিষাণ আরও অন্যান্য প্রকল্প সম্বন্ধে বিভিন্ন আপডেট পেতে আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে আমাদের WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন আপডেট পেয়ে যাবেন।